নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কর্কট রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, কর্কট রাশির যদি সপ্তাহের শুরুর দিকটা দেখা যায়, আপনাদের কিন্তু একটু দিনচর্চা খারাপ হতে পারে, ফালতু ঘোরাঘুরি হতে পারে, কুড়েমি আলস্যতা থাকতে পারে বা মানসিক চিন্তা একটা বাড়তে পারে, একটা ভয়ের মধ্যে থাকতে পারেন। পরিবারের মধ্যে কিন্তু পারিবারিক বিবাদ হতে পারে, মানে আপনাদের বাড়ির সদস্যদের মধ্যে একটু মনোমালিন্য, একটু কষ্ট, একটু অশান্তি, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু সপ্তাহের শুরুর দিকে দেখা যাচ্ছে। সপ্তাহের মধ্য সময় যদি দেখা যায়, আপনারা একটু দুঃখ কষ্টের মধ্যে থাকবেন, কোনো না কোনো বিষয় নিয়ে একটু পরেশানি থাকতে পারেন, শোক থাকতে পারে, দুঃখ থাকতে পারে, সন্তানের যদি থাকে সন্তানের দিক থেকে কষ্ট থাকতে পারে বা সন্তানেরও নিজস্ব কিছু কষ্ট থাকতে পারে। টাকা পয়সা কিন্তু হাত থেকে বেরিয়ে যেতে পারে। সপ্তাহে এটা মধ্য সময়। সপ্তাহের শেষের সময় কিন্তু ফেঁসে যাওয়া টাকা পয়সা পাবেন, ধন প্রাপ্তি হবে এবং আপনাকে যারা জ্বালাতন করছিল সে আপনার বাড়ির মেম্বার হোক বা আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী হোক বা কর্মক্ষেত্রে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু সমস্ত শত্রুদের উপর আপনি বিজয় লাভ করবেন এবং পুরোপুরি কিন্তু আরোগ্যতার মধ্যেই সপ্তাহের শেষটা কাটবে। তো ওভারঅল যদি দেখা যায়, সপ্তাহের শুরুর দিকে যদি আপনাদের একটু সমস্যাও থেকে থাকে, কিন্তু সপ্তাহের শেষের দিকটা কিন্তু আপনাদের দুর্দান্ত ভালোভাবে কাটতে চলেছে। তো দেখুন, এটা হচ্ছে সার্বিক বিচার, শুধুমাত্র একটা রাশির ওপর বিচার করে আপনার কিন্তু সম্পূর্ণরূপে সঠিকভাবে বলা যায় না। আপনারা যদি সঠিকভাবে জানতে চান তাহলে কিন্তু আপনার জন্মছক থেকেই কিন্তু বিচার করতে হবে, কারণ প্রত্যেকটি গ্রহের দশা, অন্তর্দশা, মহাদশা দেখাটা কিন্তু খুবই জরুরি। তো ওভারঅল যেই বিষয়গুলো বললাম সেগুলোকে মাথায় রেখে চললে কিন্তু পুরো সপ্তাহটি ভালোভাবে কেটে যাবে। তো এরকম সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।